সাবধানে থেকো প্রিয়, তোমাকে এখনো খাওয়া বাকি।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।
সাবধানে থেকো প্রিয়, তোমাকে এখনো খাওয়া বাকি, থুকু পাওয়া বাকি।
হায় হায় কয় কি, তুমিও সাবধানে থাকো প্রিয়, তোমার এখনো করা বাকি, মানে বিয়ে।
মেয়েদের দুটো জিনিস বড় বড় হলেই এনাফ ছেলেদের ঘায়েল করার জন্য, দুটো চোখ।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা, প্রেমে কিন্তু পড়া যাইস না বুঝছস।
ভাই এখন তো এটাই ভয় লাগতেছে, যখন আমাকে কক্সবাজারের জন্য কল দেওয়া হয়েছে তখন আমি মনে মনে ভাবতেছি এতদিন যে সবাই বলে আসলাম যে কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়, এখন তো আমার কমেন্ট বক্সে সবাই লিখবে আপু ফাইনালি কক্সবাজার চলে গেছেন, তাহলে কি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স? হ্যাঁ হ্যাঁ, মানে এখন আমি ভয় পাচ্ছি এটা নিয়ে।
A few moments later.
আমি চাইলেই তোমার সাথে বিয়ে বসতে পারি, কিন্তু বসি না কেন জানো? কারণ আমার বিয়ের বয়স হয় নাই।
হাঁপিয়ে গেলেও ঝাঁপিয়ে খেলুন না, মানে racket racket.
What? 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 What?
What?
জান, বিয়ের পরে দিনে চিল্লাবা তোমার ইচ্ছায়, আর রাতে কিন্তু আমার ইচ্ছায় চিল্লাতে হবে, রাজি আছো কি?
বউ মানে আসতে দাও, লাগছে তো, আর ভাবি মানে ফাটিয়ে দাও।
খতম, bye bye, tata, good bye.
আমার রূপনগরের এত বড় বড় দুধ।
আচ্ছা, আপনি কি শুধু হাতই টিপবেন?
যেসব ছেলেরা একসাথে চার পাঁচটা প্রেম করে তাদেরকে ছেলে বলে না, মাল্টিপ্লাগ বলে।
নিজের নামে বদনাম শুনতে আমার খুব ভাল লাগে, সেলিব্রিটি মনে হয় নিজেকে।
দেখতে তুমি পরীর মতো, নিচ্ছ তুমি ভাব, কিন্তু তোমার স্বভাব একটু খারাপ। অনলাইনে এসে ফ্রিতে দেখাও তোমার ডাব।
দুধ এমন একটা জিনিস ছেলেদের কাছে, দেখলে ইচ্ছে হয়, খেলে শক্তি হয়, টিপলে বড় হয়, আর পেলে জীবনটা তাদের শান্তি হয়।
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
যখন তুমি আমার সাথে রিলেশনে ছিলে তখন আমার অকাত ছিল, আর এখন আমার অকাত নেই। মানে তুমি কি বলতে চাইছো, তোমার দুধে হাত দেওয়ার পরে তোমার দুধটা কি দই হয়ে গেছে?
আমার কোনো ব্র্যান্ডের দরকার নাই, আমার দরকার লয়াল, যে কুকুরের মতো যেখানে সেখানে মুখ দিবে না।
আমার মতো আরেকটা পাইবা না, কিন্তু তোমার মতো বাজারে পাওয়া যায়।
रुको जरा, सबर करो।
আরে এরা কারা? এদের পরিচয় কি?
प्यारी समझ गई।